ভাইস্তা কই গেল দেখি না। ওই ভাইস্তা কই? ওই যে ভাইস্তা। ভাইস্তা কি খবর?
হ্যাঁ চাচা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি খবর চাচা?
এই তো ভালো আছি। আপনারে খুঁজতাছি পাই না।
আমারে খুঁজি কি হইব?
আপনি বাসা থেকে কখন বাইরে হয়েছেন?
আরে কিসের বাসা আর বুসা, ভালো লাগে না এই জীবনে বাসা।
তা আগে আমারে কইবে না?
কি কব কও?
আমি তো আপনারে খুঁজতাছি।
আমারে খুঁজে কি করবে? অদমরে খুঁজে কি কি লাভ আছে কও? কি করবে কও?
আরে ভাইস্তা, আমি আপনারে আধা ঘন্টা থেকে খুঁজতাছি।
ও, তা খুঁজার তলবটা কি মনে করলে?
দেখতেছি যে ভাইস্তা কই গেছে, ভাইস্তা কই গেল। তে ভাইস্তারে এক জায়গায় যে চাইতে চাইছিলাম,
ও, কই যাইবা?
ওই যে পার্কে, নবীনগর স্মৃতিসৌধ পার্কে যাইতে চাইছিলাম।
পার্কে কি মানুষ যায়?
তে কি করবা?
এসব ভণ্ডামি বাদ দাও, বুঝছো চাচা?
হ্যাঁ
দিনকাল খুব খারাপ আছে এখন, দিনকাল যে পরিস্থিতি।
হ্যাঁ
যাই হোক, এই দিনকালে ওসব জায়গা যাওয়ার চাই না যাওয়া অনেক ভালো।
হ্যাঁ, তা ঠিক।
এখন তুমি চাচা, আমি ভাইস্তা, আমরা দুজনে মানুষে খারাপ কইব না।
তা হ্যাঁ, তা ঠিক আছে। মানুষ আর কি দেখতাছি যাইতাছে, বেড়াবেড়ি করতেছে, আমিও যাইতে চাইছিলাম।
ও,
তো ভাইস্তা নিয়ে একটু যাই, ঘোরাফেরা করি, তো যাইতে চাইছিলাম।
এখন কি কবা যে ওইদিকে মানুষের তো শখ থাকে জাগে, কিন্তু শখ করলে তো সব কিছু সমাধান হয় না।
হ্যাঁ, তা ঠিক।
ঠিক আছে তো ভাইস্তা, এখন একটা নিউজ শুনেছো?
হ্যাঁ, কি শুনলাম? শুনো কও।
আমরা তো মুসলিম, তুমিও মুসলিম।
হ্যাঁ, অবশ্যই।
আমাদের দেশে নাকি মুসলিম কান্ট্রি আর একটা দেশ আছে যেটার নাম হলো ফিলিস্তিন, শুনছো?
ফিলিস্তিন, হ্যাঁ ফিলিস্তিন শুনছি।
এই ফিলিস্তিনে নাকি বলে যুদ্ধ চলে।
হ্যাঁ, যুদ্ধ তো শুনছি, যুদ্ধ চলতেছে।
তাইলে চিন্তা করছো ভাস্তা, যে এই দেশে 27টা মুসলিম কান্ট্রি আছে এই পৃথিবীতে, আমরা যদি সামান্য মুসলমান হয় যদি মুসলমানের পাশে না দাঁড়াইতে পারি, তাহলে আমরা কেমন মুসলমান?
হ্যাঁ জি। তো 27টা কেন্দ্রের মধ্যে যদি 12টা যদি প্রেসিডেন্ট যদি দাঁড়াইতো, তেই মনে করে উদ্ধার হইতো।
হুম। যাই হোক, আমার গো বাংলাদেশে মোহাম্মদ ডাক্তার ইউনূস যা আছে, গত গত যে সরকার ছিল তার থেকে অনেক পরিবর্তন এই সরকার আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
সে পদক্ষেপ নিছে যুদ্ধ করার জন্য, সে ঘোষণা করছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো শুনছি।
শুনছো এটা? 12 তারিখে আমাগো সম্মেলন আছে, যাইবা?
অবশ্যই যামু।
ইনশাল্লাহ যেন যাওয়া হয়।
মুসলমান হইয়া যদি আমরা যদি না যাই, তাহলে কিসের আমরা মুসলমান?
হ্যাঁ ঠিক, তাহলে 12 তারিখে দেখা হচ্ছে তো।
হ্যাঁ, ইনশাআল্লাহ যামুনি।
আমরা জিহাদের জন্য প্রস্তুত থাকবো।
অবশ্যই ইনশাআল্লাহ।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।